শিশির প্রপাত, কখনো গুরুম গুরুম ঝমঝম রিনিঝিনি তাকে ধিন মাতাল ঝুমকো। ভোরের আলো ফোটে রিমঝিম ঝুমুর তানে, সন্ধ্যা নামে আগডুম বাগডুম ধেয়ে কিংভূত মেঘমালার বেরসিত ঝপ ঝপ কলতানে। শ্রাবণী, তোমার শব্দের উষ্ণতা যেন পৃথিবীর ভিন্ন মাত্রার মোহনীয় বিরল প্রপাত। তুমি পারো একমাত্র ধরার সকল দুঃখ মুছে দিয়ে স্বর্গীয় নির্মল পরশে গোটা ধরণী শুদ্ধ করে দিতে। শুধু জঞ্জাল নয়, যেন সকলের সব দহন ধুয়ে মুছে সমুদ্রে ভাসিয়ে নাও কেবলই শ্রাবণী তুমি। ধন্যবাদ।